খিচুড়ি খাবি? লুচি নে। হ্যালো এভরিওয়ান, আজকে হলো মনসা পুজো আর আমাদের বাড়ি পুজো আছে। তো আমাদের বাড়ি ঘট পুজোই হয়। তাকে তাকে দেখছে, মুখের দিকে কথা বলছি আমি। তো আমাদের মূর্তি তুলে হয় না, ঘট পুজো হয়। তো পুজো হবে আমাদেরও বাড়িতে। তো এখন বাজে দুপুর 1টা, আর আমাদের বাড়ি ঠাকুরমশাই আসার কথা আছে 3:30 4টা। তো একে সবার আগে একে তো ঘুম পাড়াতে হবে, নয়তো কোনো কিছুই করা যাবে না। তবে স্নান টান করে প্রথমে একে ঘুম পাড়িয়ে দিই, তারপরে পুজোর জোগাড় করব। ঘুম পেয়ে গেছে সোনাইয়ের, অনেকক্ষণ ধরে উঠেছে আর খেলু খেলু করছিল এতক্ষণ ধরে। তো আমি স্নান করে এলাম। তো এখন আগে ঘুম পাড়িয়ে দেবো, তারপর পুজোর জোগাড় করবো। তো ভিডিওটার সঙ্গে থেকো আর কন্টিনিউ করো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলো একে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আসছি, তাই না বাবা? টাটা। তো বন্ধুরা এখানে পুজোর জোগাড় হচ্ছে, তো দিদা এখানে পুজোর জোগাড় করছে, কারণ আমরা দুজনে উপাস রয়েছি। ও দিদা এখান থেকে শুরু করে দিয়েছে পুজোর জোগাড় করা, আর আমি ঘুম পাড়াতে গেছিলাম, তোমাদের বললামই। তো ঘুম টুম পাড়িয়ে এসেই সবার প্রথমে আমি লুচি সুজিটা করে নেব, কারণ লুচি সুজি করতে একটু টাইম লাগে। তো সেই কারণে আমি বললাম দিদাকে তুমি জোগাড়টা করো, আমি লুচি সুজিটা করে নেব। তো এই দেখো আমার লুচি ভাজা একদম পুরোপুরি হয়ে আসছে, আর দুটোর মতন রয়েছে। আমি কিন্তু একদম পুরো ফুলকো ফুলকো করে লুচিটা ভেজেছি, আর আমি লুচি কিন্তু অনেক ভালোই ভাজতে পারি, নিজের প্রশংসা নিজেই করছি। তো যাই হোক, তো লুচি টুচি ভাজা কমপ্লিট করে ঠাকুরের এখানে সব নিয়ে চলে এসেছি। এদিকে লুচি সুজি সব রেডি। এই দেখো একদম পুজোর জোগাড় সব কমপ্লিট, এখন ঠাকুর মশাই আসার অপেক্ষা। তো বন্ধুরা এখানে বলতে বলতে ঠাকুর মশাই এসে হাজির হয়ে গেছিলো। ভাগ্যিস তাড়াতাড়ি জোগাড়টা হয়েছিল, নয়তো এসে বসে থাকতো। তো এদিকে পুজো টুজো অর্ধেক হয়ে গেছে, তো প্রায় কমপ্লিট পুজোও, তো এখনই পুজো হয়ে যাবে। বন্ধুরা আমাদের তো পুজো কমপ্লিট হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করবো আর বিকেলে যাব দিদি বাড়ি। তো তোমাদের সঙ্গে একবারে বিকেলে আসবো, তো এখন আর আসছি না, চলো বিকেলে একবারে আসছি। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়ছি, এখন বাজে সন্ধ্যে 7:30। তো আমি যাচ্ছি, দাদু যাচ্ছে আর মা যাচ্ছে, সোনাই যাচ্ছে, সবাই টোটো করেই যাব, বেশি দূরে না, দিদিবাড়ির কাছেই, তো সেই জন্য টোটো করেই যাচ্ছি। তো এই দেখো দিদিবাড়ি আমরা চলেও এসেছি। তো এসে দিদি প্রথমে নিয়ে নিয়েছে সোনাইকে, আর আমি এখন তোমাদের চলো একবার মন্দিরটা দেখিয়ে দিই যেখানে পুজোটা হয়েছে। তো চলো, তো এই দেখো কি সুন্দর মন্দিরটা, মায়ের মুখটা কতটা সুন্দর, খুব সুন্দরভাবে সাজিয়েছে মাকে। তো দেখো তো বন্ধুরা বেশি দেরি না করে খেতে বসে পড়েছি আমরা।
খাবি মিষ্টি খাবি?
তো মাম্মামকেও নিয়ে বসিয়েছি, ওকে বলছি একটু মিষ্টি খা, ও বলছে না না খাবো না। আমি বলছি একটু ভিডিও করছি খা, যেহেতু বলছি ভিডিও করছি, ও বলছে দাও তাহলে।
খিচুড়ি খাবি?
তারপর দিয়ে এলাম একটু খেতে।
লুচি নে।
তারপর এদিকে আমাদের দিয়ে দিয়েছে লুচি সুজি খিচুড়ি। তো মামামকে প্রথমে খাইয়ে দিই একটু, তারপরে আমরা খাবো। আর খিচুড়ি তো আমার খুব ফেভারিট, সেই জন্য আমি তাড়াতাড়ি খেতে বসে পড়েছি আগেই। আর খিচুড়ি তরকারি খুব টেস্ট হয়েছিল সবগুলোই, খালি একটু ঝাল হয়েছিল তাই জন্যে একটু খেতে খুব কষ্ট হচ্ছিলো, কারণ আমি ঝাল অত খাই না, আমাদের বাড়ির কেউই ঝাল খায় না, খালি হালকা হালকা আমরা ঝাল খাই, আর ওদের বাড়ি খুবই ঝাল খায় ওরা, সেই জন্য ঝাল দিয়ে করেছে। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তো খাওয়া দাওয়া করে বাড়ি যাব। তো চলো বাড়িতে গিয়ে
আমরা বাড়ি চলে এলাম। তো এখন বাজে সকাল বলছি কেন, রাত 9:30। গিয়েছিলাম 8টার দিকে, 9:30 বেজে গেছে। এখন ড্রেসটা চেঞ্জ করবো, প্রচণ্ড গরম। এই সোনাইকে আগে চেঞ্জ করে দিয়েছি।
তো এই দেখো সোনাইকেও চেঞ্জ করে দিচ্ছি আস্তে আস্তে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিই। সবাই ভালো থেকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, তো সাবস্ক্রাইব করে দিও। টাটা।